ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া একত্রিশে আগস্ট চলে এসেছে। তো ফেসবুক কোনো ক্রাইটেরিয়া দিয়েছে কিনা, তো সেটাই তুলে ধরবো আজকের এই ভিডিওটাতে। তো দেখতে পাচ্ছেন ফেসবুক কিন্তু একটা নতুন আপডেট নিয়ে এসেছে কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে। অনেকেই কন্টেন্ট monetization পান নাই। এর আগে কন্টেন্ট মনিটাইজেশনে লেখা ছিল নো মিট ক্রাইটেরিয়া, তো এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনে চলে আসছে ইনভাইট অনলি, শুধুমাত্র ইনভাইট। তো এখন আর কোনো প্রকার কোনো শর্ত নাই, কোনো প্রকার। এর আগে কিন্তু অনেকেই ভিডিও তৈরি করেছে পাঁচ হাজার ফলোয়ার, দশ হাজার ফলোয়ার, হ্যাঁ, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, ভিউজ, এগুলো কিন্তু নিয়ে অনেকেই ভিডিও তৈরি করেছিল এর আগে। তো এখন মানে ফেসবুক সরাসরি দিয়ে দিয়েছে, কারো কথা আপনাদেরকে শুনতে হবে না ভাই। এখানে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনে যাবেন, যারা কন্টেন্ট monetization পান নাই সেখানে লেখা রয়েছে শুধুমাত্র only ইনভাইট। ইনভাইটের মাধ্যমে শুধুমাত্র আপনারা কন্টেন্ট মনিটাইজ সেটআপটা পাবেন, কোনো প্রকার কোনো শর্ত নাই। ফেসবুক যখন আপনাকে এলিজিবল মনে করবে তখনই আপনাকে ইনভাইটেশন পাঠিয়ে দিবে। আর ইনভাইটেশন কিভাবে পাঠাবে, কি কি কাজগুলো করতে হবে, তো অনেকেই কিন্তু আমরা আমিও বলেছি যে কোনো না কোনো ক্রাইটেরিয়া চলে আসবে। তো এর আগে যে ভিডিওগুলো দেখছেন, তো আমি বলেছিলাম যে একত্রিশে আগস্টের পরে হয়তো বা কোনো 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 ক্রাইটেরিয়া চলে আসবে। তো আপনারা সকলে জানেন ফেসবুকের যে instream ad, ads on reels, এগুলো নিয়ে ফেসবুক কিন্তু কাজ করতেছে বা অলরেডি এগুলো থেকে ইনকাম বন্ধ করে দিয়েছে Facebook. Instream ad, ads on reels থেকে একদম বন্ধ করে দিয়েছে, শুধুমাত্র জাস্ট ইনকাম হচ্ছে স্টার থেকে এবং আপনাদের কন্টেন্ট মনিটাইজ সেট আপ, যেটাকে আমরা সোনার হরিণ বলি। তো সোনার হরিণ বললে বর্তমান ভুল হবে। বর্তমান আপনারা জানেন যে কন্টেন্ট monetization পাওয়ার পর থেকেই অনেকেরই আর্নিং নাই, ইনকাম নাই। আগে পরি যে পরিমাণ আসলে ইনকাম হতো, তো বর্তমানে সে পরিমাণ কিন্তু আর ইনকামটা হচ্ছে না। কন্টেন্ট monetization পাওয়ার পর থেকে এই ধরনের সমস্যায় কিন্তু অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরও রয়েছে। আমাদের কথা কি বলবো, আমাদের হিসেবটা বাদ দেন। তো আসলে যাই হোক, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, তো কন্টেন্ট মনিটাইজেশনের আপডেট আপনারা পেতে চান, শুধুমাত্র ফেসবুক জানিয়ে দিয়েছে, এখানে লিখেও দিয়েছে অনলি ইনভাইট। এবং ইনভাইট আপনি কিভাবে পাবেন, তো ইনভাইট পেতে হলে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। ফেসবুক এটাই জানায় যে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, আপনাকে ছবি পোস্ট করতে হবে, লেখা পোস্ট করতে হবে, স্টোরি পোস্ট করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে। হ্যাঁ, তো আপনারা এভাবেই প্রতিনিয়ত কাজ করে গেলেই যে কোনো সময় কিন্তু ইনভাইটেশন চলে আসতে পারে। তাই আপনারা ফেসবুকের যে কনটেন্ট মনিটাইজেশনের ভিতরে যে কয়েকটা আপডেট রয়েছে, তো সেই কয়েকটা আপডেট নিয়েই আপনারা কাজ করবেন। আশা করি আপনারা কনটেন্ট মনিটাইজ সেট আপটা পেয়ে যাবেন। আর যখন সেট আপ চলে আসবে সেখানে কিন্তু লেখাই চলে আসবে সেট আপ। এখন যাদের ইনভাইট রয়েছে, কার কার ক্ষেত্রে ইনভাইট রয়েছে, অনলি ইনভাইট, আপনারা কমেন্টে জানাবেন। আর কার কার ক্ষেত্রে এখনও লক রয়েছে কমেন্টে জানাবেন। আর কারা কারা পেয়েছেন মানে একত্রিশে আগস্টের পর, তারাও একটু জানাবেন। সকলে ভালো থাকবেন। আপনাদের তথ্য, আপনাদের আপডেট, কি আপডেট নিয়ে আপনারা কথা বলতে বলেন সেটাও আপনারা কমেন্টে জানাবেন। তো পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।